মক্কাবাসী তোমরা কত ভাগ্যবান, আহারে মদিনাবাসী তোমরাও কত ভাগ্যবান, তোমাদের দেশে শুয়ে আছে মা ফাতেমার আব্বা জান। জোর জোরে আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। तौहीद की डंका आलम में बजवा दिया कमली ओले ने, पी पी के प्याले कौसर के लौटेंगे मजा जी भर भर के। इन्ना अतैना कल कौसर फरमा दिया कमली ओले ने। সবাই জোরে জোরে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আসমানের মালিক যে আল্লাহ, জমিনের মালিক ওই আল্লাহ, হায়াতের মালিক যে আল্লাহ, মৌতের মালিক সেই আল্লাহ। জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। কলেমা সঙ্গের সাথী, কলেমা গোরের বাতি, কলেমা সঙ্গের সাথী, কলেমা গোরের বাতি, পড়ুয়া বাহাজান দিবারাতি, কলেমা সারা নেই কো গতি। জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। সবাই হাত তোলেন আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আয় আমার আল্লাহ, পাহাড় পাহাড় পরিমাণে গুনাহ করেছি, সংসারের জ্বালায়, বিবি বাল বাচ্চার জ্বালায়, ঠিক মতো নামাজ পড়তে পারিনি, ঠিক মতো রোজা রাখতে পারিনি, আল্লাহ তোমার আল্লাহ বলে ডাকতে পারিনি। তাই আজকের জুল করমপুরে মহফিলে আবার বৃদ্ধ বনিতা গুনার বস্তা মাথায় করে দুটো হাত আসামির মতো তুলেছি। আল্লাহ আমাদের তাড়ি দেবেন না, আমাদের গলা ধাক্কান দেবেন না, আমাদের বার করে দেবেন না। হোক আমার দয়ার আল্লাহ, মায়ের আল্লাহ, একটাবার জীবনের গুণাগুলো মাফ করে দরদের কোলে আল্লাহ একটাবার তুলে নি। আমার আল্লাহ, এই মাহফিলে যারা বসে আমিন আমিন করেন, অনেকের আব্বা নেই, মা জননী নেই, যে মায়ের কোলে বসে আড়াইটা বছর দুগ্ধ পান করেছি, মা আমাদের গালে কত চুমা দিয়েছে, সেই মা জননী জনম দুঃখিনী কাফন করে কবরে গড়াগড়ি দিচ্ছে। আয় আল্লাহ রে, ওই মা বাবার করা যার জন্য দেবেন না। এই নবীর মাহফিলের বরকতে তাদের কবরটা নুরির বাগান বানিয়ে দি। আমার আল্লাহ, এই মাহফিলে যারা বসেছি, জীবন আমরা নবী দেখিনি, নবীর বাড়ি মদিনা অনেকে যেতে পারিনি। রাতের বেলা শুলে চোখের পানিতে বালিশটা ভিজে যায়, জীবনে একবার আমার নবীর দেখতে পেলাম না। আমার আল্লাহ রে, আমার মাল আল্লাহ দয়ার আল্লাহ, একটা আমার জীবনে সেই বিশ্ব নবীর দিদার চাঁদ মুখখান একটা বার আল্লাহ দেখিয়ে দি। আমার আল্লাহ, আমাদের একদিন মরণ হবে, তবে রাস্তায় মরণ যেন দেবেন না, বাজারে মরণ যেন দেবেন না, জুম্মার দিন নামাজ পড়তে পড়তে মসজিদে যেন মরণ হয়। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমিন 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 আমিন। বাহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين. وقال الله تعالى.